হ্যালো বন্ধুরা, আরও একবার স্বাগতম আমাদের রহস্যের নতুন আরও একটি পর্বে। আজকে আমরা কথা বলবো লাইট নয়, মূলত লাইটের স্পিড নিয়ে। আমরা জানি আলো প্রতি সেকেন্ডে প্রায় 3 লক্ষ কিলোমিটার অতিক্রম করে, অর্থাৎ 2,99,792 কিলোমিটার অতিক্রম করে প্রতি সেকেন্ডে। যদিও এমন কোনো মেশিন বানানো সম্ভব না যা দ্বারা আমরা আলোর সমান গতিতে পৌঁছাতে পারি, যদিও বর্তমানে অসম্ভব প্রায়, কিন্তু হয়তোবা ভবিষ্যতে সম্ভব হতেও পারে। কিন্তু আজকে আমরা ইমাজিন করি, যদি আমরা আলোর গতির সমান গতিতে চলতে পারা কোনো যান তৈরি করে ফেলি, আর সেই যান ব্যবহার করে যদি আমরা আমাদের আজকের স্পেস যাত্রা শুরু করি, তাহলে মহাবিশ্বের ভিন্ন ভিন্ন জায়গায় পৌঁছাতে আমাদের কি পরিমাণ সময় লাগবে? এই কথাগুলোই আজকের এই ভিডিওতে আমরা জানব। তবে তার আগে জানিয়ে দেই, আপনারা যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছেন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা প্রথমে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে নেবেন। তাহলে চলুন শুরু করা যাক। চলুন আমরা জেনে নেই আলোর সমান গতিতে যাত্রা শুরু করলে আমরা কত সময়ে কোন কোন জায়গায় পৌঁছাতে পারবো। তাহলে আপনি যদি 3 লক্ষ কিলোমিটার প্রতি সেকেন্ড স্পিডে চলতে শুরু করেন, তাহলে আপনি এক সেকেন্ডে আমাদের পৃথিবীর 7.5 বার প্রদক্ষিণ করতে পারবেন। অর্থাৎ আপনি সেই সময়ে পৃথিবীর যে কোনো দেশে যেতে চাইলে আপনার শুধুমাত্র এক সেকেন্ডেরও কম সময় লাগবে। ধরে নিন আপনি বাংলাদেশে থাকেন এবং চাকরি করেন আমেরিকাতে, তাহলে তো আপনার আমেরিকায় যাওয়ার দরকারই পড়বে না, কেননা আপনি বাসা থেকেই আমেরিকাতে যেতে পারবেন এক সেকেন্ডেরও কম সময়ে। এখন তো আমরা কথা বললাম পৃথিবীতে আলোর স্পিড সম্পর্কে, এবার কথা বলবো মহাকাশে আলোর গতি নিয়ে। চাঁদ, যা আমাদের পৃথিবী থেকে প্রায় 3,84,400 কিলোমিটার দূরে। আর যদি আমরা আলোর সমান গতির যান নিয়ে পৃথিবী থেকে চাঁদে যাই, তাহলে আমাদের সময় লাগবে মাত্র 1.28 সেকেন্ড। যদিও 16 জুলাই 1969 সালে নাসার মহাকাশযান অ্যাপোলো 11 এর মাধ্যমে যখন মানুষ চাঁদে গিয়েছিল, তখন তাদের চাঁদে পৌঁছাতে 3 দিন সময় লেগেছিল। আর লাইটের স্পিডে আমাদের চাঁদে পৌঁছাতে মাত্র 1.28 সেকেন্ডই লাগবে। এবার কথা বলবো ভিনাস সম্পর্কে। আমাদের পৃথিবীর মোটামুটি সমান আকৃতির একটি গ্রহ হল ভেনাস। যদিও এই গ্রহটি অনেক বেশি ভয়ঙ্কর। আর এই গ্রহটি আমাদের জন্য ভয়ঙ্কর এই কারণে, কেননা এই গ্রহটি সূর্যের অনেক কাছে। আর এই গ্রহের দূরত্ব আমাদের পৃথিবী থেকে প্রায় 4,59,00,000 কিলোমিটার। এই গ্রহে যাওয়াটা অনেক বেশি ভয়ঙ্কর, কিন্তু যদি আমরা এই গ্রহে আলোর স্পিডে যেতে চাই, তাহলে আমাদের মাত্র 1.5 মিনিট সময় লাগবে।
আর যদি আমরা বর্তমান সময়গুলোতে মার্স অর্থাৎ মঙ্গলে পাঠানো যানগুলোর কথা চিন্তা করি, তাহলে আমরা সকলেই জানি এই যানগুলোর মঙ্গল গ্রহে পৌঁছাতে প্রায় 1 বছরের মতো সময় লাগে। কেননা আমাদের পৃথিবী থেকে মঙ্গল গ্রহের দূরত্ব 5,46,00,000 কিলোমিটার। যদি আমরা সেখানে লাইট স্পিডে যাই তাহলে আমাদের সময় লাগবে মাত্র 4 মিনিট 16 সেকেন্ড, অর্থাৎ আমরা অনেক কম সময়েই সেখানে পৌঁছে যাব। এরপরে কথা বলবো মার্কারি নিয়ে। মার্কারি আমাদের সূর্যের সবচেয়ে কাছে থাকা একটি গ্রহ, আর সেই গ্রহের দূরত্ব আমাদের পৃথিবী থেকে 4,80,00,000 কিলোমিটার। আর যদি আমরা সেই গ্রহে লাইট স্পিডে যাই তাহলে আমাদের সেখানে পৌঁছাতে সময় লাগবে প্রায় 5 মিনিট। এরপর রয়েছে সূর্য। যদিও সূর্যে যাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়, কেননা সেখানে পৌঁছার অনেক পূর্বেই আমাদের যানগুলো গলে যাবে। তারপরেও আমরা হিসেবের জন্য ধরে নেই সূর্য আমাদের পৃথিবী থেকে প্রায় 15 কিলোমিটার দূরে অবস্থিত। তারপরেও যদি আমরা আমাদের মহাকাশ যান নিয়ে লাইট স্পিডে সূর্যে পৌঁছাতে চাই তাহলে আমাদের সময় লেগে যাবে 8 মিনিট 20 সেকেন্ড, আর তারপর বাষ্প হয়ে যাব। এরপর কথা বলি জুপিটার নিয়ে, যা আমাদের পৃথিবী থেকে প্রায় 58,80,00,000 কিলোমিটার দূরে অবস্থিত। যদিও এই দূরত্ব অনেক বেশি, যদিও আমাদের সৌরজগতের সবচেয়ে বড় এই গ্রহটিতে আমাদের পৌঁছাতে হয়তোবা অনেক বেশি সময় লাগতে পারে, কিন্তু যদি আমরা লাইট স্পিডে সেই গ্রহে যাওয়ার চেষ্টা করি তারপরেও আমাদের সেই গ্রহে পৌঁছাতে প্রায় 35 মিনিট সময় লাগবে। জুপিটারের পরে যে গ্রহটি আসে সেটি হলো স্যাটার্ন। যদিও এই গ্রহের দূরত্ব আমাদের পৃথিবী থেকে প্রায় 120 কোটি কিলোমিটার, যদিও এই দূরত্ব বাস্তবে অনেক বেশি। যদিও এই গ্রহে আপনি আলোর স্পিডে যেতে চান তারপরেও আপনাকে এই গ্রহে পৌঁছাতে প্রায় 1 ঘন্টা 11 মিনিট সময় লেগে যেতে পারে। এরপরে কথা বলবো ইউরেনাস নিয়ে, যা আমাদের পৃথিবী থেকে অনেক বেশি দূরে অবস্থিত, যা মোটামুটি স্যাটার্ন থেকে দ্বিগুণ দূরত্বে অবস্থিত। অর্থাৎ এই গ্রহটি আমাদের পৃথিবী থেকে প্রায় 260 কোটি কিলোমিটার দূরে অবস্থিত। আর এই গ্রহে আলোর সমান স্পিডে আপনার যেতে প্রায় 3 ঘন্টা, অর্থাৎ 2 ঘন্টা 52 মিনিট সময় লেগে যেতে পারে। আর এই 3 ঘন্টা তো স্পেসশিপে বসে বসে আপনি হয়তোবা বোর হয়ে যাবেন। তাহলে চলুন এবার একটু স্পেসশিপের জানলাটা খুলি। কি দেখছেন? একটা তারা দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা কোনো তারা না, এটাই আমাদের পৃথিবী, যেখানে আমি, আপনি সহ আরও প্রায় 750 কোটি মানুষ বসবাস করছি। এরপর কথা বলবো আমাদের সৌরজগতের আরও একটি গ্রহ নেপচুনকে নিয়ে, যে গ্রহর আমাদের পৃথিবী থেকে দূরত্ব 274 কিলোমিটার। আর এই গ্রহতে পৌঁছাতে আমাদের সময় লেগে যাবে প্রায় 4 ঘন্টা।
বন্ধুরা, এটি তো আমাদের সোলার সিস্টেম ছিল। আর যদি আমরা কথা বলি স্পেসের অন্য গ্রহগুলোর, তাহলে তো এই গ্রহগুলোর দূরত্ব কিছুই না। আমরা সকলেই জানি আমরা যে গ্যালাক্সিতে বসবাস করি তার নাম মিল্কি ওয়ে গ্যালাক্সি, এবং আমাদের সবচেয়ে কাছের যে গ্যালাক্সিটি রয়েছে তার নাম অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি। আর আমরা যদি আমাদের সবচেয়ে কাছের সেই অ্যান্ড্রোমেডা গ্যালাক্সিতে লাইট স্পিডে যেতে চাই, তাহলে আমাদের সেই গ্যালাক্সিতে আমাদের পৌঁছাতে সময় লাগবে প্রায় 25 লক্ষ বছর। অর্থাৎ মহাকাশে আমাদের ইচ্ছা মতো কোথাও ভ্রমণ করা সম্ভব না, কেননা আলোর স্পিডও আমাদেরকে মহাকাশে চলাচল করাতে অনেক বেশি সময় লাগিয়ে দিবে, আর ততদিন পর্যন্ত আমাদের পক্ষে বেঁচে থাকাও সম্ভব না। বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওতে আমরা জানলাম যদি আলোর স্পিডেও আমরা ট্রাভেল করি তাহলে আমাদের সোলার সিস্টেমের প্ল্যানেটগুলোতে যেতে আমাদের কত সময় লাগবে। আর আমাদের পরের পর্বে আমরা আপনাদেরকে জানাবো মহাশূন্যের অন্য গ্যালাক্সি বা অন্য তারাগুলোতে যেতে আমাদের কি পরিমাণ সময় লাগবে। তবে আপনারা যদি সে ভিডিওটি দেখতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এবং আমাদের ভিডিওতে লাইক দিবেন। যদি আমাদের এই ভিডিওতে 500 লাইক চলে আসে তাহলে আমরা দ্রুতই সেই ভিডিওটি আপনাদের কাছে নিয়ে আসব। এবং আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের আপলোড করা ভিডিও সবার আগে পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নেবেন। ততদিন ভালো থাকুন।